Good morning Moumitasworld family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। Moumitas world চ্যানেলে আপনাদের আরও একবার জানাই স্বাগত। আজকে একটা নর্মাল ডে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর মুনিয়া এখন গেছে প্র্যাকটিসে, মানে ক্রিকেটের প্র্যাকটিসে। ওর বাবা আজকে সেকেন্ড হাফে ডিউটি করবে, সেই জন্য সকালে মুনিয়াকে নিয়ে ক্রিকেট একাডেমিতে গেছে। আর অনেক দিন পর আজকে ক্রিকেট গ্রাউন্ডটা আপনাদের সাথে শেয়ার করব। আমি তো যাইনি, যেতে পারিনি, তো ওর বাবা আমাকে একটা ভিডিও শেয়ার করেছে, যেটা মুনিয়াদের এখন ম্যাচ হচ্ছে, তো আপনাদের সাথে সেটা একটু শেয়ার করছি, চলুন।
130 হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে। ওই হবে 130 কমপ্লিটেড। গুড শট।
ক্রিকেট মাঠে অনেক দিন যাইনি। লিও যে কটা দিন এসছে তার মধ্যে মনে হয় একটা কি দুটো দিন হয়তো মাঠে গেছি হাতে গোনা, তারপরে আর যাওয়া হয়নি। বাবাই স্কুটি করে মুনিয়াকে নিয়ে যায় আর ওর বাবা যায়। অনেক দিন যাইনি মাঠে, মাঠটাকে খুব মিস করছি। যাই হোক, আবার একটু লিও একটু স্টেবল হয়ে গেলে, মানে ওর এই ভ্যাকসিন ট্যাকসিন এই সমস্ত ছোটোবেলাকার যে সিচুয়েশানটা, এটা একটু হ্যান্ডেল করতে শিখে গেলেই বাবাই, আমি আবার আস্তে আস্তে বাইরে আবার বেরোবো। তো আজকে চলুন আপনাদেরকে আমি মটন রান্না করাটা শেয়ার করি। আমি ম্যাক্সিমাম দিন মটন হলে চেষ্টা করি প্রেশার কুকারেই করতে। আমি চিকেনটাও প্রেশার কুকারেই করি, খুব সুন্দর হয়। কিন্তু অনেকে বলে প্রেশার কুকারে চিকেন মটন এ আবার কি খাবার বা রান্না, কিন্তু একদিন এই প্রসেসে করে দেখবেন মনেই হবে না যে প্রেশার কুকারে করেছি বলে। আর যেটুকু রান্না করছি সেটা তো কড়াইতে যেরমভাবে কষিয়ে যতক্ষণ কষানো হওয়ার সেটা তো করতেই হবে। তারপর ওই সেদ্ধ করার যে টাইমটা শুধুমাত্র সেইটুকু প্রেশারের সিটিটা দিয়ে নিই। তো চলুন, এখানে পেঁয়াজ, আদা, রসুন, মাটন সব কিছুই আমার কথা বলতে বলতে দেওয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে কষাতে শুরু করি। আর অনেক দিন পরই মাটন হলো আমার বাড়িতে। কালকে রাত্রিরে মাটনটাও নিয়ে এসেছিলো।
তো রাত্রিরে আমার রান্নাটা করে হয়ে ওঠা হয়নি আর কি, যে এটা তো এত রাত্রিরে আর মাংস করব না। তো যা হোক কিছু খাওয়া হয়েছিল। আর আজকে সকালে আমি মাটনটা করছি, খুবই অল্প নিয়ে আসা হয়েছিল, কারণ মাটন একদমই তো এখন ডাক্তারের প্রায় ম্যাক্সিমাম লোকেরই বারণ থাকে, আমাদেরও তাই। তো ইচ্ছা করে খেতে মাঝে মাঝে, আর মুনিয়া তো খুবই ভালোবাসে মাটন খেতে, আমিও ভালোবাসি। বাবাই অতটা মাটন ভক্ত নয়, ওর বাবাও তাই। তো ইচ্ছা করলো তাই একটু আজকে রান্না করি। চলুন আদা রসুনটা এবার দিচ্ছি, আগে দিইনি, আমি তো বলে ফেললাম। যাই হোক, আদা রসুন পেঁয়াজ মশলাপাতি যা কিছু দেওয়ার এবার আস্তে আস্তে দিতে থাকি। আর আপনারা দেখতে থাকুন আমার প্রেশার কুকারে মাটন রান্না। দারুণ কিন্তু, দারুণ। মাটনটা দেখলেই কিন্তু জিভে জল চলে আসে, আমি জানি সবাই। আর এখানে এই যে মশলার যে ডিপেগুলো কিনেছিলাম, ডিপে না ওই কন্টেনারগুলো এত অপূর্ব দেখতে লাগছে, কালারফুল আর বেশ ভালো, এয়ার টাইটও আছে, কিন্তু কয়েকটা রাবার দেখছি একটু এদিক ওদিক হয়ে গেছে। তো যাই হোক, মাঝে মাঝে আগের যে মশলার জায়গা ওটাকেও ইউজ করতে হবে। এটাও ওই আমার ডেকোরেশনের জন্যেই আর কি পছন্দ হয়েছিল। আর কন্টেনারগুলো মেটালের, ভালোও থাকবে মশলাগুলো, সেই কারণে নেওয়া। মাটনটা রান্না করতে করতে একটা কথা বলি, আমি ব্লগ তো দেখছি, আমার অনেক ভিউয়ার্সরা দেখছেও ব্লগ, কিন্তু কেন বুঝতে পারছি না যে ভিডিওগুলোতে লাইক বা কোনো কমেন্ট আসছে না, অথচ ভিউ অনেক বেশি। ভিডিওগুলো দেখছেন আপনারা, কিন্তু ভালোবেসে একটা লাইক কি করা যায় না, একটা কমেন্ট কি ছোট করে করা যায় না? আর যেটুকু কমেন্ট আসছে সেটুকু দেখছি খুব নেগেটিভ। কেন মানুষ এত নেগেটিভ? একটু ভালো চিন্তা ভাবনাও কি করা যায় না? তো এইটা আমার বলার উদ্দেশ্য একটাই, যে সবাই কিন্তু যে যার প্ল্যাটফর্মে তার নিজের যে ট্যালেন্টটা রয়েছে সেটা দেখানোর জন্য বা সেটাকে ধরে রাখার জন্য এই ইউটিউব প্ল্যাটফর্ম বলুন, সোশ্যাল মিডিয়া বলুন, সেটাকে ইউজ করছে। তো সেখানে আপনাদের যদি ভালো না লাগে সেটা দেখবেন না, কিন্তু কাউকে ডিমোটিভেট করার কিন্তু অধিকার আপনাদের নেই। তো আমার একটা কথাই বলার আছে যে বন্ধু হয়ে পাশে থাকুন, সবাইকে একটু করে সাপোর্ট করুন, দেখবেন নিজেরও অনেক বেশি ভালো লাগবে। আর ওপরওয়ালার আশীর্বাদ তো থাকবেই, অন্যকে যতক্ষণ না আপনি এগোতে দেবেন নিজেও কিন্তু এগোতে পারবেন না। আর আমার কয়েকজন বন্ধু যারা আমার ভিডিওতে কমেন্ট করে তাদের অনেক অনেক ধন্যবাদ জানাই, অনেক ভালোবাসা জানাই। দেখুন, যারা দেখার না তারা ঠিকই দেখবে, যারা ভালোবাসার তারা ঠিকই বাসবে, কিন্তু কিছু মানুষ আছে যারা শুধুমাত্র মানুষকে ছোট করার জন্য, অসম্মান করার জন্যেই কিন্তু আইডি খুলে বসে রয়েছে, কারণ এখানে তো কেউ কাউকে চিনতে পারবে না। শুধুমাত্র একটা ইমেল আইডি খুলে কারোর পোস্টে গিয়ে একটা বাজে কমেন্ট করে দিয়ে চলে আসছে। তো এগুলো একদমই ঠিক না। আপনি যেরকম দেখাবেন আপনার জীবনেও কিন্তু ঠিক সেটাই ঘটবে। তো এই যে খিদে পেয়ে গেছে লিওর, এখন চলে এসেছে, খাবার টাইম হয়ে গেছে ওর। আর এখানে মাটনটাও আমার প্রায় হয়ে এসেছে, শুধু সিটিগুলো হয়ে গেলেই আমি নামিয়ে নেব। তারপর লিওর খাবারটা দিয়ে আমাদের খাবারগুলো গুছিয়ে নেব। ততক্ষণে মুনিয়াও 12:30 বাজে, আর ওরও ম্যাচ শেষ হয়েছে, এইমাত্র বাড়ি ফিরলো। এরপর ও আবার অফিসে বেরোবে। মুনিয়াকে নিয়ে তো সকালে গিয়েছিল, সেই জন্য সেকেন্ড হাফে ডিউটি নিয়েছে। আর এখন খাওয়া দাওয়া করে, স্নান খাওয়া দাওয়া করে আবার অফিসে বেরোবে। আর মুনিয়া ততক্ষণে ম্যাচের কি হলো সেই গল্পই করছে।
রান্না কমপ্লিট হয়ে গেছে, আর মাটনটা দেখি একবার কেমন হলো।
দেখে কি মনে হচ্ছে যে এটা প্রেশার কুকারে করা মাটন? একদম কড়াইতে যেভাবে কষিয়ে করা হয় একই প্রসেসে করেছি, আর খেতেও কিন্তু অপূর্ব হয়। তো আজকে দেখা যাক সবাই কি বলে, এক্সপ্রেশনগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে লিওর খাবারও রেডি, আমাদের ভাত টাত সমস্ত কিছু আজকে রান্না কমপ্লিট। এবারে স্নানটা করে পুজোটা সেরে নিই, চলুন।
পুজো এখানে হয়ে গেছে, ওদিকে লিওর খাবারও হয়ে গেছে। নোনো করে নাও, যাও নোনো নোনো করেছো? চলো।
এত কিছু ব্যস্ততার মধ্যে আমার চুলটাকেই যত্ন নেওয়া হচ্ছিল না, তো আজকে একটু শ্যাম্পু করলাম আর একটু সিরাম লাগাই, কারণ প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে। আর বর্ষাকাল প্রায় এসেই গেছে, বর্ষাকালে এমনিই হেয়ার ফল বেড়ে যায়। আর সবসময় চুলটা সেইভাবে তো আর ট্রিটমেন্ট করাও হয় না, পার্লারে যাওয়াও হয় না, সেই জন্য অনেকটা রাফও হয়ে গেছে। আর আজকে একটু শ্যাম্পু করে কন্ডিশনারটা দেওয়ার আর টাইম পেলাম না, তো সেই কারণে একটু সিরামটা লাগিয়ে নিই।
এটা কি করছিস? সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, সোনা বাবা, সোনা। এ নাও, খেয়ে নাও, খেয়ে নাও। কি হলো? খেয়ে নাও, এ নাও, খাও। সোনা মেয়ে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বাবা কি আওয়াজ হচ্ছে, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
লিও ম্যাঙ্গোর খাওয়া কমপ্লিট। এবার চলুন আমরা লাঞ্চটা সেরে নিই। মাটনটা দেখতে হয়েছে দেখুন। মুনিয়া তো মাটনের দারুণ রিভিউ দিল, মানে এক্সপ্রেশন রিভিউ, তো দেখে ভালো লাগলো। আর আমারও মাটনটা তো বেশ ভালোই লাগলো খেতে। লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে আর ওই যে রেডি হয়ে গেছে অফিসের জন্য।
মানি ব্যাগ মোবাইল নিয়েছ? এই যে লিও এখন ওষুধ খাবে, আর অবস্থা দেখুন। হ্যাঁ, দু ফোঁটা। আকাশটা কিরম করে আসছে, আবার মেঘলা হয়েছে। ওই মাত্র অফিস বেরোলো। আর এখানে এই যে সমস্ত জামা কাপড়গুলো মেলে দিলাম। কি হচ্ছে ওটা? শুধু দুষ্টুমি, শুধু দুষ্টুমি। ক্যামেরা ধরলেই আবার মুখ লুকিয়ে নেওয়া। আস্তে আস্তে আসছে আমাকে, আস্তে আস্তে আসছে আমাকে। এই বদমাইশিগুলো হবে বলে, এই বদমাইশিগুলো হবে বলে, বদমাইশিগুলো, দাঁতগুলো ভেঙে ফেলে দেবো একদম।
দাঁতগুলো ভাঙবে পরের মাস থেকে।
বুড়ো হয়ে যাবি। বুড়ো। ও লাগছে
ঠিক আছে, চুড়াই নেবো না, যা।
না, একটু আঁচড়ে নাও, একটু চুলটা আঁচড়ে নাও। বাবাই ওখানে ওর লোমগুলো।
আচ্ছা আচ্ছা।
আজ রাখবো না, আজ রাখবো না, সরি সরি সরি, আজ রাখবো না।
আর রেগে গেছে।
কয়েকদিন আগে আমার খাটটা পালিশ করতে দিয়েছিলাম, আর এই দেখুন আজকে একদম কমপ্লিট করে ওই দাদা দিতে এসেছেন। এখন ফিটিংস করছে, আর ততক্ষণে চলুন আমি ওদিকে ওদের জন্য একটু চা বসিয়ে দিই।
খাটটা এই মাত্র লাগিয়ে দিয়ে গেলেন ওই দাদারা, আর ভালোই হয়েছে, কিন্তু দু একটা জায়গায় একটু ড্যামেজ ছিল, সেই জায়গাগুলো খুব ভালো করে রিপেয়ারিং সেরকম হয়নি। আচ্ছা, এইখানে আরেকটা অনলাইন অর্ডার করেছিলাম মিশো থেকেই, ওটাও এসছে, ওটা আমি পরে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আমার কিচেনের জন্যই একটা খুব সুন্দর সেট কিনেছিলাম, অর্ডার দিয়েছিলাম আর কি। আর এটাকে এখন নিয়ে নিয়ে এখন ঘুরছি, ও সব কাজ দেখবে, কে কোথায় আসছে, কে কী করছে না করছে। আর ম্যাঙ্গোটা এখন এর ভয়ে মোটে আমার কোলে আসতে চাইছে না, শুধু মানে ভাইয়ের ভয়ে ভয়ে দিদি রয়েছে। এই ভাই দুষ্টু ভাইটা যতক্ষণ না একটু ঠিকঠাক হচ্ছে ততক্ষণ দিদি ভয়ে ভয়ে রয়েছে। এই যে খাটটা হয়েছে, চাদর টাদর পাতি আবার এইমাত্র গেল। চলো বিছানায় চাদরটা পেতে দিই, নতুন বিছানায় ছোবে তো, নতুন বিছানায় ছোবে তো।
দিতে হয় নাকি ওরকম করে হাতটা তুলতে হয়?
দিদি আসছে না তোমার কাছে?
মা আসল খেলছে তো ভাই।
দিদি আসছে না?
এই যাবে দেখো এবারে।
এই
আচ্ছা আচ্ছা, বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
এটা কে কে আদর খাচ্ছে?
না, এটা স্যান্ডেল হয়ে যাবে।
এই দুটোর এই অবস্থা, এখানে একটা আর এখানে একটা।
वहाँ जाएंगे, वहाँ जाएंगे।
ডিনার তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। সকালেরই মাটন আর ভাত ছিল, ওটাই রাত্রিরে আমাদের সবাই খাওয়া হয়েছে সবার আর কি। তো চলুন যে পার্সেলটা আমি আপনাদের দেখাবো বলেছিলাম সেটাকে এখন ওপেন করি। একটা কিচেনেরই আইটেম র্যাক আমি অর্ডার করেছিলাম, তো সেটাই এসেছে। দেখা যাক কীরকম এসেছে। রিভিউ তো খুব ভালো ছিল আর দেখতেও বেশ সুন্দর। তো এখন খুলে দেখি জিনিসটা কীরকম এসছে। এই প্যাকেটটার মধ্যে কয়েকটা স্ক্রু আর তার সাথেই সেটিং করার জন্য যে সাপোর্টটা সেটা দিয়েছে। এবারে চলুন ভিতরটা খুলি, দেখি কটা কি সেটিং করার জন্য র্যাক লাগানো যাবে। তো এই যে ত্রিভুজ আকৃতির দুটো র্যাক, সরি ওই সাইড আর কি সাপোর্ট দিয়েছে, আর এই যে দুটো র্যাক দিয়েছে। তো এগুলোকে এখন সেটিং করি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা ফিটিংস করতে করতেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আমার চ্যানেলে যারা নতুন, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। ভিডিওগুলো দেখে ভালো লাগলে ভালোবেসে ছোট্ট করে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, good night. আর কিচেন র্যাকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।